হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো 2024 সালের সিনেমা elevation নিয়ে। এটি একটি ভবিষ্যতের পৃথিবীতে ঘটে যাওয়া ভয়ঙ্কর বিপর্যয়ের কাহিনী, যেখানে মানবজাতি এক নতুন ধরনের আক্রমণের শিকার। চলুন দেখে আসি কি ঘটে এই উত্তেজনাপূর্ণ সিনেমায়। চলচ্চিত্রটির কাহিনী একটি অদ্ভুত এবং ভয়াবহ পৃথিবীতে শুরু হয়। একদিন বিশাল বিশাল গর্ত আর অগ্নিগিরি উৎপাতের কারণে পৃথিবীতে এক অদ্ভুত সৃষ্টির আবির্ভাব ঘটে। এই সৃষ্টিগুলোকে বলা হয় রিপার্স। তারা মানুষের ওপর আক্রমণ শুরু করে এবং খুব শিগগির পৃথিবীর 90% মানুষ মারা যায়। এদিকে পৃথিবী প্রায় জনশূন্য হয়ে পড়ে, কিন্তু এই সৃষ্টিগুলি এক বিশেষ দুর্বলতার কারণে ৮০০০ ফুট উচ্চতায় পৌঁছাতে পারে না। তাই পৃথিবী জুড়ে কিছু বেঁচে থাকা মানুষ পাহাড়ের উচ্চ স্থানে আশ্রয় নেয়। মুভির প্রধান চরিত্র হান্টার একজন শিশু, যিনি শ্বাস নিতে সমস্যা অনুভব করে এবং সবসময় একটি বিশেষ ফিল্টারের সাহায্যে বাঁচতে চেষ্টা করে। একদিন সে পাহাড়ের নিচে যেতে চায় এবং রিপারদের মুখোমুখি হতে চায়। রিপাররা তাকে অনুসরণ করে, কিন্তু সে ৮০০০ ফুট উচ্চতায় চলে যায়, যেখানে রিপাররা যেতে পারে না। এই ঘটনা তার বাবা উইলকে খুব চিন্তিত করে তোলে। উইল একজন বাবা হিসেবে তার ছেলের জীবন রক্ষার জন্য কিছু করতে প্রস্তুত হয়ে ওঠে। উইল তার বন্ধু কেটির সাথে একদিন শহরের দিকে রওনা দেয়। হান্টারের চিকিৎসা এবং ফিল্টারের জন্য পথে তাদের দেখা হয় প্রফেসর নিনার সাথে, যিনি রিপারদের খোলস দিয়ে নতুন ধরনের বুলেট তৈরি করতে চেষ্টা করতেছেন। নিনা বিশ্বাস করে এই বিশেষ বুলেট দিয়ে রিপারদের পরাজিত করা সম্ভব। নিনা তাদের একটি বিশেষ কম্পাস দেয়, যা তাদের রিপারদের অবস্থান শনাক্ত করতে সাহায্য করবে। কিন্তু তাদের পথ মোটে সহজ নয়। পথে নানা বিপদ এবং বাধা আসতে থাকে। একসময় কেটি একটি রিপারের সঙ্গে লড়াই করতে গিয়ে মারা যায় এবং উইল ও নিনা একে অপরের সাহায্যে তাদের যাত্রা চালিয়ে যেতে থাকে। নিনা তার গবেষণার মাধ্যমে বুঝতে পারে এই রহস্যময় সৃষ্টিগুলি প্রকৃতির অংশ নয়, বরং কৃত্রিমভাবে তৈরি রোবট, যা বিশেষভাবে মানুষের জীবন ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। কিন্তু এই রোবটের একটি দুর্বলতা রয়েছে, ৮০০০ ফুট উচ্চতায় তারা কার্যকরী নয়। এমনকি তাদের নতুন ধরনের বুলেট তৈরি করার পর উইল এবং নিনা জানে যে এই রিপারদের নির্মাতা আসলে এলিয়েনরা, যারা পৃথিবীতে আক্রমণ শুরু করতে প্রস্তুত। মুভির শেষের দিকে আমরা দেখি যে এলিয়েনরা আসলে পৃথিবীতে আক্রমণ শুরু করতে যাচ্ছে। তবে উইল এবং নিনা তাদের তৈরি বিশেষ বুলেটের সাহায্যে মানবজাতির জন্য নতুন আশা তৈরি করার চেষ্টা করছে। এই যুদ্ধের মাধ্যমে তারা পৃথিবীকে উদ্ধার করার জন্য সংগ্রাম করছে। এই মুভিটি শুধুমাত্র একজন বাবা তার সন্তানকে রক্ষা করার কাহিনী নয়, বরং এটি মানবজাতির এক নতুন যুদ্ধের শুরু, যেখানে তারা এলিয়েনদের এবং তাদের তৈরি রোবটের বিরুদ্ধে এক হয়ে যুদ্ধ করবে। এটা এমন একটি গল্প যা আমাদের শেখায় যে যদি আমরা এক হয়ে কাজ করি তাহলে কোনো বিপদ আমাদের হারাতে পারবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।